জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর <coughs> জয়। তো সোশ্যাল মিডিয়ার একটা ভিডিও ভাইরাল হবার লাগছে। হ্যাঁ, তৃণমূলের কোথাকার কোন নেতা মহারাজের বিষয়ে কি কি কবার লাগছে, তোমরা সবাই শোনো, তারপরে কিছু আলাপ আলোচনা হবে। তো চলো ভিডিওটা সবাই দেখো। জয় শিবচণ্ডী।
ওই একজন আছে কুচবিহারের চকচকায় রাজপ্রাসাদ বানিয়ে বসে, তার নাম অনন্ত মহারাজ। আসল নাম নগেন রায়, নাম পাল্টে অনন্ত মহারাজ। মাঝে মাঝেই বলে রাজ্য ভাগ করে দেবো, বিজেপি উস্কানি দেয় আর ও সামনে এসে বলে রাজ্য ভাগ হয়ে যাবে, রাজ্য ভাগ হয়ে যাবে, রাজ্য ভাগ হয়ে যাবে। অনন্ত মহারাজ রাজ্য ভাগের নাম করে দেদার টাকা তুলে আজকে চকচকায় এত বড় রাজপ্রাসাদ করেছে, এতটা জমির ওপরে তার রাজপ্রাসাদ, প্রায় 50 থেকে 100 কোটি টাকা খরচ হয়েছে। আপনারা জিজ্ঞেস করবেন না অনন্ত মহারাজকে, তুমি এত টাকা পেলে কোথা থেকে, তুমি এত টাকা পাও কোত্থেকে যে তুমি রাজপ্রাসাদ হাঁকিয়েছ? আর যারা তোমার পাশে থেকেছে, তোমাকে বিশ্বাস করেছে, তারা তো আজও কুঁড়ে ঘরে থাকে। তারা তো আজ প্রাসাদ হাঁকাও কি করে? ও বলবে, আরে আমি তো মহারাজ। আপনারা কি চান আবার 250 বছরের পুরনো রাজতন্ত্র ফিরে আসুক? সেই জমিদারের শাসন, সেই রাজার শাসন, যখন তখন আপনাদের জমি বাড়ি কেড়ে নিতে পারে, যখন তখন বলতে পারে আপনার জমি আমার, আপনার কাজ করার কোনো সুযোগ নেই, আপনি এখানে যেতে পারবেন না, এটা খেতে পারবেন না, এই জামা কাপড় পরতে পারবেন না, সারাক্ষণ রাজার গুণগান গাইতে হবে। সেই দিন ফেরত আসুক আপনারা চান না গণতন্ত্রে বিশ্বাস করেন? কি মায়েরা বলবেন না? মহারাজ চান না দিদিকে চান? তাই ওই অনন্ত মহারাজ এত বড় বাড়ি বানিয়ে রয়েছে, বিজেপির দালালের মতো সারাক্ষণ কথা বলতে থাকে, রাজ্য ভাগ রাজ্য ভাগ বলে চেঁচাতে থাকে। তাকে কোনো কেন্দ্রীয় এজেন্সি এসে জিজ্ঞেস করে না, তুমি এত টাকা পেলে কোত্থেকে, অত বড় বাড়ি হাঁকিয়েছো, তোমার আয়ের উৎস কি? তাকে কেউ প্রশ্ন করে না, তাকে কেউ জেলে ভরে না, সে বহাল তবিয়তে ঘুরে বেড়ায়। আর এখানকার একজন সাংসদ আছে, 2019-এ ভোটে জিতেছিল, ওকে ভোট দিয়েছিলেন, তারপরে কতবার দেখা পেয়েছেন ওই দাড়িওয়ালা নকল সাধুর?
নিশীথ প্রামাণিক নাম জানেন তো? রাবণ যখন সীতাকে হরণ করতে এসেছিল, তখন সাধু বেশেই এসেছিল, তারপরে নিজের রূপ ধারণ করেছিল। এই নিশীথ প্রামাণিকও হচ্ছে ওই সাধু বেশি রাবণ। বারবার আপনাদের কাছে আসবে, আপনাদের ভোটের সময় এসে আপনাদের ভোটটাকে হরণ করে নিয়ে যাবে, তারপরে সারা বছর দেখা পাবেন না।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো আশা করং তোমরা ভিডিওটা সবাই প্রথম থাকি শেষ অবধি দেখলেন। তার বক্তব্য কবার লাগছে তাই, হ্যাঁ, বিজেপি মহারাজ যখন তখন বলে যে রাজ্য ভাগ করে দেব, বিজেপি উস্কানি দেয় আর মহারাজ সামনে এসে বলে যে রাজ্য ভাগ করে দেব, এভাবে বলে। তো রাজ্য ভাগের কথা বলে টাকা, দেদার টাকা তুলে রাজবাড়ি বানাইছে। তো আপনারা কি চান যে রাজার শাসন ফিরে আসুক? 200-250 বছরের আগেকার, 200-250 বছরকার রাজার শাসন আসুক ফিরে? আপনারা কি চান জমিদারের শাসন ফিরে আসুক? এইভাবে কবার লাগছে তার বক্তব্য। আর তাক মুই কবার চাং যে এঠিকার বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা গোপাল ভাঁড় যে সিরিয়ালটা বা কার্টুনটা হয়, ওঠে দেখলেই বুঝির পায় আজকালকার মানসি, এঠিকার জনসাধারণ সবাই দেখবেন, এই গোপাল ভাঁড় সিরিয়ালটা দেখবেন মনোযোগ সহকারে। খালি দেখবেন মন্ত্রীর খালি কূটনীতি বুদ্ধি, খালি কিভাবে প্রজার মানে জনসাধারণের টাকা মারি নিজের পেট ভরার ধান্দা করবা হয়, সেটা ভালো করেই জানে। মানে খালি মহারাজ খালি সরলেই হয়, ওই খালি টাকা মারার ধান্দায় থাকবে। হ্যাঁ, মানে নিজের পকেট ভর্তি। তো এখন সেটা ওই গোপাল ভাঁড়ের মন্ত্রীর শাসন চলছে, যে এখন যত আছে নেতা মন্ত্রী সবাই খালি নিজের পকেট ভরার ধান্দা, নিজের পকেট ভরার ধান্দা থাকে। তো সবাই সজাগ আছো, এই বৃহত্তর কুচবিহারবাসী সবাই সজাগ হও। এই অনুপ্রবেশকারী বাংলাদেশি এঠিকার ভূমিপুত্রের, এঠিকার যে মাটির ইতিহাস তাই জানে না, তার জন্যে উল্টাপাল্টা মহারাজের নামে কবার লাগছে। তো তোমার গিলার আগত কবার লাগছং যে তোমরা সবাই জাগো আর এক সঠিক উত্তর দাও এই অনুপ্রবেশকারী বাংলাদেশি। তাই জানে না এঠিকার মাটির ইতিহাস। আর আরেকটা কথা কল, হ্যাঁ, এঠিকার সংসদ দাড়ি, এইঠিকার কিবা দাড়ি আছে, রাবণ বেশ দাড়ি আছে, তার নাম হচ্ছে নিশীথ পরামানিক। রাবণ ছদ্মবেশে সীতাকে হরণ করছিল, হ্যাঁ, ছদ্মবেশে হরণ করছিল। হরণ করে নিয়ে যাওয়ার পথে যখন আসল রূপ দেখাইছিল, রাবণের আসল রূপ দেখাইছিল, সেই হচ্ছে নিশীথ পরামানিক। যে ওই এখন আসল রূপে চলে আসছে, এইভাবে কবার লাগছে আর কি। তে তোমরা তো ভোট ব্যাপার হচ্ছে, তোমরা তো ভোটের জন্যে কিবা করেন, রাজবংশীর প্রোগ্রামত যান। কিছুদিন আগে তোমার দলনেতা এইঠিকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজবংশীর প্রোগ্রামত আসছিল, এই এই প্রতিশ্রুতি করে দিয়েছিল, এই সেই করে দিয়েছিল, এই করবা কইছে, মানে নারায়ণী সেনার বেলে কি জয়েন করবে, এই করবে, সেই করবে। তোমরাও তো তাহলে রাবণ। নিশীথ পরামানিক যদি রাবণ হয়, ভোট নিয়ে আনে যদি রাবণ হয়, তাহলে তোমরাও রাবণ, রাবণে রাবণে তোমরাও ঠিকই আছে, তৃণমূলও রাবণ, বিজেপিও রাবণ। তোমার কথা হিসাবে এটা মানে দাঁড়াছে কথাটা। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, সবাই তোমরা জাগো। আর ভিডিওটা ভাল লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন, আর এক যোগ্য জবাব দিবেন। সবাই এর বিরুদ্ধে যোগ্য জবাব দাও যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভুলভাল বকেছে, এঠিকার মাটির ইতিহাস জানে না, হ্যাঁ, তার 14 পুরুষ বাংলাদেশের, তাই ফটর ফটর করবার লাগছে। বর্ডার, এই বর্ডার যেমনি পার হয়েছে সেমনি বাঘের নেঙ্গুর খাড়া হয়ে গেছে, মানে ভুলভাল কবার লাগছে। তো সবাই জাগো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আর যোগ্য জবাব দাও। আর ভিডিওটা যদি ভাল লাগি থাকে তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। জয় শিবচণ্ডী। আর একটা মানে কথা ছাড়া পড়ে গেছিল। তো খবর হচ্ছে, কথা হচ্ছে যে ওই কইল যে আপনারা কি রাজতন্ত্র চান না গণতন্ত্র চান? রাজতন্ত্রের শাসন বিধি ব্যবস্থাত যে কোনো অপরাধী সঙ্গে সঙ্গে ওই জায়গাত শাস্তি দেওয়া হয়েছে। আর গণতন্ত্রর আইনত এখনো অবধি কোনো সঠিক বিচার হয় নাই। আর রাজতন্ত্রত যদি ওই চুরি করছে তে ওর হাত কাটি দিছে, যদি ওই খুন করছে তে ওকো সঙ্গে সঙ্গে ওই জায়গাত ফাঁসি দিছে।
হ্যাঁ, আর যেই যাই অপরাধ করছে তার শাস্তি তৎক্ষণাৎ ওঠে ওঠে খাড়ায় ওই সভা থাকিয়াই শুরু হইছে। আর এইঠিকার যে গণতন্ত্রর অন্ধ কানুন, খালি চায় সাক্ষী। তোমরা যদি টাকা থাকে, টাকা দিয়ে তোমরা সাক্ষী কিনো, প্রমাণ দাও, দিয়া তোমরা বেকসুর খালাস হয়া বুক থাপড়ে বেড়ে বেড়াও। তোমরা মার্ডার করি থাকলেও তোমরা মার্ডার করেন নাই। এই হইছে গণতন্ত্র। আর রাজতন্ত্রর ওরকম নয়। তোমরা কিবা করছেন, মার্ডার করছেন, তোমাক সাক্ষাৎ অন্যে ফাঁসি দিবে, বা যার যেমন মানে দোষ করছে তার তৎক্ষণাৎ সেরকম শাস্তি তৎক্ষণাৎ শুরু হয়ে যায় ওই জায়গাত। তো জয় শিবচণ্ডী, এটাই কবার ছিল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।